শুভ দৃষ্টির সময় লোকটার মুখ দেখে শিউরে উঠল শিবানী। রোগা কালো চেহারায় নাকের নিচে আবার মস্ত গোঁফ। লোকটা নাকি 34-35 বছর বয়স। এর মানে শিবানীর থেকে 14-15 বছরের বড়। মা গো, জুলজুলে চোখে লোকটা তাকিয়ে আছে শিবানীর দিকে। ভয়ে চোখ বন্ধ করে ফেলল সে। চারদিকে ভিড়, আলো, ক্যামেরার ঝলকানি, চেঁচামেচি। ভিড়ের মধ্যে থেকেই কোনো রসিক দেওরের রসিকতা উড়ে এলো। চোখ বন্ধ কেন বৌদি? দাদাকে দেখে নাও ভালো করে, নাকি পছন্দ হয়নি? হাসিরোল পড়ল একটা। শিবানী বুক ঠেলে কান্না উঠে আসতে চাইছে, প্রাণপণে সামলাচ্ছে নিজেকে। মামা যে ভেতরে ভেতরে এভাবে ওকে দূর করে দেবার মতলব এঁটেছিলেন বুঝতেই পারেনি। হঠাৎ করেই বিয়েটা ঠিক করে ফেললেন কিচ্ছুটি জানতে না দিয়ে। মামার মনে এই মতলব আছে জানতে পারলে আগেই সাবধান হতো। কোথাকার কোন রঞ্জন নিয়োগীর সাথে বিয়েটা তাহলে হতো না। তাও শিবানী চেষ্টা করেছিল প্রতিরোধের। বিয়ের কথা শুনে মামাকে বলেছিল, 10 দিন পরেই বিয়ে? কি বলছো মামা, আমি তো এখন বিয়ে করব না। করবি না মানে? সারা জীবন তোকে ঘাড়ে নিয়ে বসে থাকবো নাকি? বড় হয়ে উঠেছিস, সারাদিন একা একা থাকিস, কখন কোন বিপদ ঘটবে, তারপর সারা জীবন আমি অপরাধী হয়ে থাকবো। মামা শুকনো মুখে জানিয়েছিলেন। তার মুখের উপরে আর কথা বলার সাহস ছিল না শিবানীর। মা মারা যাবার পর তার এই মাসতুতো ভাই নিজের কাছে নিয়ে এসেছিলেন শিবানীকে। 10 বছর বয়স থেকেই মামার কাছে আছে। মামা অটো চালান, সারাদিন ঘরের বাইরে থাকেন। হতেই পারে ভাগ্নিকে একা ঘরে রাখার ঝুঁকি আর নিতে চাইছেন না। শিবানীকে চুপ করে থাকতে দেখে মাথায় হাত রেখে নরম সুরে বলেছিলেন, ভয় পাচ্ছিস? এই মামার উপর ভরসা নেই? তোকে আমি জলে ভাসিয়ে দেব নাকি? মামাকে ছেড়ে চলে যাবার সময় খুব কাঁদল শিবানী। যতটা না মামার জন্য তার চেয়েও বেশি জিতেনের জন্য। বেচারা জিতেন তো কিছুই জানে না। যখন জানবে শিবানীর বিয়ে হয়ে গেছে তখন কত কষ্ট পাবে, সে কথা ভেবেই কান্না পাচ্ছিল। ভয় মামাকে জিতেনের কথা একদিনও বলতে পারেনি। মামা জিতেনকে দু চোখে দেখতে পারেন না। কোনো এক পার্টির দাদার হয়ে কাজ করে। মামা বলেন গুন্ডাগিরি করে। সেই দাদার দৌলতেই নাকি জিতেনের এত বাড় বাড়ন্ত অবস্থা। পাকা বাড়ি, দুখানা মোটর বাইক, বাজারে একটা স্টেশনারি দোকান। সে শিবানীকে ভালোবাসে খুব, কিন্তু মামার চোখে তো খারাপ ছেলে। 10 দিনের মধ্যেই বিয়ে। ঠিক সেই সময়ে জিতেন এখানে নেই। নিশ্চয়ই কোনো গোলমালের জেরে কোথাও গা ঢাকা দিয়ে আছে। প্রায়ই তো থাকে এমন। হাজার চেষ্টা করেও জিতেনের সাথে যোগাযোগ করতে পারল না। বিয়েটাও আটকানো গেল না। ফুলশয্যা রাতে রঞ্জন নামের লোকটা কাছে এসে বসতেই আবার জিতেনের জন্য বুকটা হু হু করে উঠল।
জিতেন যখন রংচঙে জামা গায়ে দিয়ে চুলগুলো পেছনে উল্টে আঁচড়ে রোদ চশমা চোখে দিয়ে বাইকে চেপে ছুটে চলে, তখন বাইকের পেছনে বসে ওর কোমর জড়িয়ে নিজেকে হিন্দি সিনেমার নায়িকার মতো ভাবতে কত সুখ ছিল। সব কিছু কেড়ে নিল ওই লোকটা। লোকটা ওকে কাছে টেনে নিয়ে আদর করতে যেতেই শিবানী ঠেলে সরিয়ে দিল। লোকটা মুখটা কেমন যেন করে বলল, আমাকে পছন্দ হয়নি তোমার, তাই না? আমার উচিত ছিল বিয়ের আগে একবার তোমার সঙ্গে কথা বলা, কিন্তু তোমার মামা কিছুতেই রাজি হলেন না। শিবানী উত্তর দিল না। লোকটাও চুপ করে বসে থেকে শুয়ে পড়ল এক সময়। দেখতে দেখতে চলে গেল কতদিন, তবু শিবানীর বুকের ভার কমল না। বারবার জিতেনের কথা মনে পড়ে কাঁদতে ইচ্ছে করে, লোকটার সামনে কাঁদতেও পারে না। এতদিনে শিবানী বুঝেছে লোকটা খুব কম কথা বলে, তবে শিবানীর খেয়াল রাখে খুব। চোখের দৃষ্টিতেই বোঝা যায়। বারবার শিবানীর মুখের উপর চোখ ফেলে কি যেন দেখে, তারপর বলে, কি গো, মন খারাপ? চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, দেখবে মন ভালো হয়ে যাবে। শিবানী জেদ দেখায়, যায় না। লোকটাও আর কিছু বলে না, চুপ করে থাকে। রঞ্জন বাড়ি থেকে বেরিয়ে রাস্তার মোড়ে অটোর লাইনে এসে দাঁড়ালো। অফিস যাওয়ার তাড়া রয়েছে। শিবানীর মামা শঙ্কর অটো থেকে নেমে কাছে এসে দাঁড়ালেন। একটু কুণ্ঠিত ভঙ্গিতে বললেন, সব ঠিক আছে তো রঞ্জনবাবু? শিবানী সংসার করছে মন দিয়ে? সব ঠিক আছে, আপনি শুধু আমাকে আর রঞ্জনবাবু বলে ডাকবেন না, রঞ্জন বলে ডাকুন, ভালো লাগবে। শঙ্কর হাসি মুখে তাকিয়ে রইলেন। ভারী ভালো ছেলেটা। এই ছেলেটাকে প্রথম দেখার পরই খুব মনে ধরেছিল। দীর্ঘদিন ধরে অটোতে কত রকম প্যাসেঞ্জার নিয়ে আসা যাওয়া করছেন, কত রকমের লোক দেখেছেন। সেই অভিজ্ঞতায় তার মনে হয়েছিল রঞ্জন বেশ ভালো ছেলে। শিবানীকে নিয়ে বড় চিন্তায় পড়েছিলেন। পাড়ার মাস্তান জিতেনের সঙ্গে জড়িয়ে নিজের সর্বনাশ করতে যাচ্ছিল। বোকা মেয়ে, বুঝতেই পারেনি। জিতেনের মতো ছেলেরা কখনো কাউকে ভালোবাসতেই পারে না। পাড়ার লোকের মুখে শুনেছিলেন শিবানীর কীর্তি, তাই ওকে কিচ্ছু না জানিয়ে বিয়েটা ঠিক করে ফেলেছিলেন। নইলে শিবানী পালিয়ে যেতে পারত ছোড়াটার সাথে। জিতেন ফিরেছে অজ্ঞাতবাস থেকে। এসেই শুনেছে শিবানীর বিয়ে হয়ে গেছে। চোখ দপদপ করছিল ওর রাগে। এত সাহস বুড়োটার, লুকিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। কীরকম চালাক, টেরও পেতে দেয়নি কাউকে। শিবানীকে খুঁজে বের করবেই জিতেন। তার শিবানী অন্য কারো হয়ে যাবে, আর জিতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, সে হবে না। রাগে দাঁতে দাঁত ঘষে সে। শিবানী চুপ করে শুয়েছিল বিছানায়। রঞ্জনে ফেরার সময় হয়নি এখনো। হঠাৎ দরজায় কড়া নাড়ার আওয়াজ। উঠে গিয়ে দরজা খুলে দিয়েই কেঁপে উঠল। জিতেন দাঁড়িয়ে আছে সামনে, হাসছে।
এতদিন বাদে জিতেনকে দেখতে পেয়ে শরীর কাঁপছিল শিবানীর। কোনো মতে বলল, তুমি এই বাসা খুঁজে পেলে কি করে? চোখ কান খোলা রাখলেই খুঁজে পাওয়া যায়। এখন বল, তুই কেমন আছিস? ওই সুটকো লোকটার কি কপাল বল, তোর মতো বউ পেয়ে গেছে। মুখ বিকৃত করল জিতেন। শিবানী হাত ধরে টেনে জিতেনকে ঘরে ঢুকিয়ে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিল। তুমি বেশিক্ষণ বসো না, লোকটা ফিরে আসার সময় হয়ে গেছে। জিতেন এগিয়ে এসে এক ঝটকায় শিবানীকে কাছে টেনে নিয়ে বুকে মিশিয়ে দিল। কেন রে আমাকে তাড়াতে চাইছিস? সুটকোটাকে পেয়ে আমাকে ভুলেছিস? কতবার বলেছি মুখ খারাপ করবে না, আমি তোমাকে একবারের জন্য ভুলিনি জিতু। মামার মুখের উপরে কিছু বলতে পারবো না বলেই বিয়েটা করতে হয়েছে। তোমার সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছিলাম, আমাকে তখন গা ঢাকা দিয়ে থাকতে হচ্ছিল রে। সেই সুযোগটাই নিল তোর মামা। বুড়োটা মায়েরই এক নম্বরের হারামি আছে, তোর আর আমার ব্যাপারে জেনে গিয়েছিল, তাই চালাকি করে বিয়েটা দিয়ে দিল। মামা সব জানতো, তাই এরকম হুট করে বিয়েটা দিল, এবারে বুঝতে পারছি। বড় বড় চোখ করে বলল শিবানী। তবে আর বলছি কি, আমি কিন্তু তোকে এখানে থাকতে দেব না, পালিয়ে যাব তোকে নিয়ে। যাবি তো? যাবই তো, এই দিনেরই তো অপেক্ষা করছিলাম। জিতেনের বুকে মাথা রাখল শিবানী। জিতেন খুশি হয়ে সশব্দে একটা চুমু খেলো শিবানীর গালে। তবে এই কথাই রইল, আমি সব ঠিকঠাক করি, তারপর তোকে এখান থেকে নিয়ে যাব। বুড়োটা নাকে ঝামা ঘষে দেবো একেবারে। এখন যাও তুমি, লোকটা এসে পড়বে, ধরা পড়ে গেলে সব প্ল্যান বানচাল হয়ে যাবে। শিগগিরই যাও, আমি তোমার অপেক্ষায় থাকব। বেরিয়ে গেল জিতেন। শিবানীর মনের থেকে এতদিনের একটা ভার সরে গেছে এক লহমায়। নিজেকে খুব ফুরফুরে লাগছে। আর কটা দিনের অপেক্ষা, তারপর মুক্তি, কি আনন্দ। রঞ্জন ফিরল একটু পরে, হাতে একটা তেলে ভাজার ঠোঙা। শিবানীকে দেখে খুশি খুশি গলায় বলল, বেগুনি আর আলুর চপ নিয়ে এলাম, গরম গরম ভাত ছিল, এবারে চা করি, একসাথে খাবো দুজনে। ঠোঙাটা রেখে বাথরুমে ঢুকলো রঞ্জন। শিবানীর এবার লোকটার জন্য খারাপ লাগছে একটু একটু। আর তো বেশি দিন এই লোকটার সাথে থাকবে না। লোকটা কিন্তু বড় ভালো ছিল, শিবানীকে কখনো কোনো কষ্ট দেয়নি, বরং শিবানী লোকটাকে কষ্ট দিয়েছে। এই সংসারে কোনো কাজই সে করে না, কি দায় পড়েছে এই সংসারে খেটে মরার। অন্যদিন অফিস থেকে ফিরে লোকটাই চা করে, কিন্তু আজ কেন যেন মায়া হচ্ছে। শিবানী রান্নাঘরে ঢুকে চায়ের জল চাপালো, বাটিতে মুড়ি ঢেলে নিয়ে সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মাখলো। তারপর থালায় তেলে ভাজাগুলো ঢেলে নিয়ে টেবিলের উপর রেখে লোকটার অপেক্ষা করতে লাগলো। রঞ্জন বাথরুম থেকে বেরিয়েই অবাক, তুমি চা বানিয়ে ফেলেছ, আবার মুড়িও মেখেছ?
হ্যাঁ, এসো, খেয়ে নাও। এত খুশি হয়েছে লোকটা যে ভেতরে খুশি চেপে রাখতে পারছে না। মাঝে মাঝেই শিবানীর দিকে তাকিয়ে বোকার মতো হেসে ফেলছে। লোকটা সত্যিই বোকা। রঞ্জন আজকাল খুব খুশি খুশি থাকে। শিবানী এভাবে হঠাৎ করে ওর যত্ন করতে শুরু করেছে। সবটাই যেন স্বপ্নের মতো। জীবনে ভালোবাসা খুব কমই পেয়েছে। অবহেলা, লাঞ্ছনা এগুলোকে সঙ্গে করেই বড় হয়ে উঠেছে। তাই সামান্য আদর যত্নেই চোখে জল চলে আসে। প্রায় শিবানীকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যায় আজকাল রঞ্জন। শিবানীও আপত্তি করে না আর, হেসে হেসে গল্পও করে। নিজেকে বড় সৌভাগ্যবান মনে হয় তখন। এক সকালে অফিসে বেরোনোর আগে রঞ্জন শিবানীকে বলে গেল, অফিস থেকে ফিরে তোমাকে নিয়ে একটা সিনেমা দেখতে যাব, রেডি হয়ে থেকো। আলমারিতে একটা নীল রঙের প্যাকেটে আমার ইস্ত্রি করা জামা রাখা আছে, বের করে রেখো, ওটা পরেই যাব। ঘাড় নাড়ল শিবানী। মাঝে মাঝেই গলার কাছে একটা কষ্ট ডেলা পাকিয়ে ওঠে। এত ভালো মানুষটাকে ঠকিয়ে কি ঠিক কাজ করছে? লোকটা বড্ড দুঃখী। কথায় কথায় একদিন শিবানীকে বলেছিল, ছোট্টবেলায় আমার মা মারা যান শিবানী, বাবা আর একটা বিয়ে করেন। সেই নতুন মা আমাকে দু চোখে দেখতে পারতো না। গালিগালাজ, মারধর এসবে অভ্যস্ত হয়ে গেছিলাম। প্রায় খেতেও দিত না। বাবা সব জেনেও চুপ করে থাকতো। কত রাতে মায়ের কথা ভেবে কান্নায় ভিজে যেত বালিশ। কেউ আমার কষ্টের খবর রাখতো না। এত অবহেলায় ভালো করে পড়াশোনা করতে পারিনি। অনেক কষ্টে চাকরিটা জোগাড় করেছিলাম, তারপরেই বেরিয়ে এসেছিলাম সেই নরক থেকে। ভালোবাসা, আদর, যত্ন কি জানতামই না তুমি আসার আগে। শিবানীর বুকটা টনটন করছিল শুনে। বেচারা জানেও না শিবানী থাকবে না আর বেশি দিন। রঞ্জন বেরিয়ে যাবার পর চুপচাপ ঘরের কাজগুলো সারছিল শিবানী। তখনই দরজায় কড়া নাড়ার আওয়াজ। দরজা খুলে দিতেই জিতেন ঘরে ঢুকলো। সব কিছু ঠিক করে ফেলেছি, আজই রাতের ট্রেনে জলপাইগুড়ি পালাবো আমরা। কিছুদিন ওখানেই থাকবো, হানিমুনও হয়ে যাবে। বিশ্রী হাসল জিতেন। শিউরে উঠল শিবানী। আজই চলে যেতে হবে? রেডি হয়ে থাকিস, ঠিক 5:30টায় তোকে নিয়ে যাব। ঘাড় নাড়ল শিবানী। কেন যে মন সায় দিচ্ছে না। জিতেন বেরিয়ে যেতে ভালো করে রান্না করে চাপা দিয়ে রাখলো শিবানী। এরপর তো আবার হাত পুড়িয়ে খেতে হবে লোকটাকে। বড্ড কষ্ট হচ্ছিল ওর। রান্না শেষ করে ব্যাগ গুছাতে বসলো শিবানী। নিজের পোশাকগুলো বের করার সময় আলমারি থেকে একটা প্যাকেট নিচে পড়ে গেল। নীল রঙের প্যাকেটটার ভেতর থেকে একটা সুন্দর ড্রেস উকি মারছে। কৌতূহলী হয়ে প্যাকেটটা তুলে নিল। ভেতরে একটা কাগজ দেখা যাচ্ছে। বের করে ভাঁজ খুলে দেখল লেখা আছে, প্রথমবার তোমার জন্য কিছু নিয়ে এলাম, পছন্দ হলে আজ সিনেমা যাওয়ার সময় এটাই পরো, ভালো লাগবে আমার।
শিবানীকে চমক দিতেই রঞ্জন নীল রঙের প্যাকেটে ওর ইস্ত্রি করা জামা রাখা আছে বলেছিল। হঠাৎ ড্রেসটা বুকে চেপে ধরে কেঁদে ফেলল শিবানী। যেতে ইচ্ছে করছে না, কিন্তু জিতেনকে কি বলবে? বিকেল 5টাতেই জিতেন এসে হাজির। কিরে, সব গুছিয়ে নিয়েছিস তো? চল এবার, আজকে যেতেই হবে। কোনো মতে ঢোক গিলে বলল শিবানী। ঢং করছিস নাকি? শিগগিরই চল, কেউ এসে পড়লে বিপদ হয়ে যাবে। আচ্ছা। ভয়ে ভয়ে জিতেনের বাইকের পেছনে চেপে বসল শিবানী। বাইকটা হু হু করে ছুটছিল স্টেশনের পথে। ট্রাফিক সিগন্যালে একবার থামতে হলো জিতেনকে। তখনই ওকে চমক দিয়ে বাইক থেকে নেমে পড়ল শিবানী। আমি তোমার সঙ্গে যাব না, লোকটাকে কষ্ট দিতে পারবো না। আমাকে নিয়ে আজ সিনেমা দেখতে যাবে বলেছিল, বড় আশা নিয়ে আসবে, আমাকে ঘরে দেখতে না পেলে কি করবে কে জানে। বলতে বলতেই হঠাৎ পেছন ফিরে ছুট লাগালো শিবানী নিজের ফেলে আসা 3 মাসের সংসারের দিকে। পেছনে হতভম্ব হয়েছিল জিতেন। হুঁশ ফিরে পেতে একদলা থুতু ছিটিয়ে দাঁতে দাঁত ঘষে বলল, বেইমান। তো বন্ধুরা, এই শিবানী কি ঠিক কাজ করলো সেটা তোমরা কমেন্টে জানিও। শুনছিলেন আজকের গল্প বেইমান, কলমে মাধবী_ভট্টাচার্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।